নমস্কার, আমার ঈশ্বর বাঁচাবেন চ্যানেলের প্রিয়জনেরা। আমি বলছি যে আপনি যে বয়সী হন না কেন, ছেড়ে দিন দুশ্চিন্তা, জড়িয়ে ধরুন ঈশ্বরের পা। আপনি কি আছেন, কি ভবিষ্যতে খারাপ হবে, এই সমস্ত ভাবনা একদম ছেড়ে দিন। আমি বয়স্ক, আমি আর কতদিনই বা জীবিত থাকবো, কিভাবে চলবো, আমার উপার্জন হচ্ছে না, আমি প্রচুর ফাইট করছি একজন ইয়ং এজ, লেখাপড়ার দিক থেকে হোক, যেদিক থেকে হোক। তা আমি বলছি কি, এইগুলো সম্পূর্ণ আমরা মেনে চলি না, ফু দিয়ে উড়িয়ে দিই। কিন্তু যেটা সমুদ্র বিদ্যা প্রাচীনকালে ছিল এবং হাজার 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 বছর আগে গোটা পৃথিবীতেই এই জিনিসের চল ছিল, সেটা হচ্ছে কি যে বর্তমানে যেটা এই মুখের রেখা বিচার, কপালের রেখা বিচার, হাতের রেখা বিচার, এই সমস্ত যেগুলো, এগুলো আসলে কিন্তু সত্য। যদি সত্য করেই দেখা যায়, ঠিকভাবে গণনা করা যায়, তাহলে কিন্তু একটা মানুষের পুরো লাইফ ঘুরে যায়। আপনি 18 থেকে 23, 45 থেকে 54, 65 প্লাস, তার উপরে 90, যাই হন না কেন, কি জানেন, আমাদেরকে ঘিরে ধরে রাখে কুশক্তি। পাথর টাথর এখানে আমি ওই সমস্ত দিকে যাচ্ছি না, কারণ রং মানুষের জীবনকে বদলে দেয়। আপনি যাচ্ছেন ঘন অন্ধকারের মধ্যে দিয়ে, কালো একটা, সব চারদিকে কালো, গাছপালা কালো, অন্ধকার। আপনার মনের যে অবস্থা হবে, ঝকঝকে একটা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেখানে আলো জ্বলছে, চারিদিকে লোকজন হয়েছে, আপনার মনের এন্থুটাই অন্যরকম হয়ে যাবে। যেমন দুর্গাপুজো বা কোনো কালী পুজো উৎসবের সময় আমাদের যেমন মনে একটা আনন্দ আসে, বয়স্করা বসে আড্ডা দিচ্ছেন, কম বয়সীরা বসে আড্ডা দিচ্ছেন, মাঝ বয়সীরা বসে আড্ডা দিচ্ছেন, গান হচ্ছে, নাচছেন, একদম দারুণ, খুব ভালো লাগে। তা আমি বলছি যে রংটা ব্যবহার করুন। আপনার কি রাশি, আমি সেই রাশিগুলো বলে দিচ্ছি, এবং আপনার শুভ সংখ্যা কি, এবং এটা 2025-এর জন্যে চলবে আপ টু দেওয়ালি, তারপরে আবার বদলাবে। 2025-এর দেওয়ালি অবধি আপনার শুভ রং কোনটা হবে, শুভ সংখ্যা কোনটা হবে, এবং আপনার শুভ দিন কোনটা, আপনার জীবনে ঠিক কার উপাসনা করলে, আপনার গ্রহের অধিপতি কে, আপনি কিন্তু এগুলো জানেন না। তার উপাসনা করলে, উপাসনা বলতে কিচ্ছু না, সেই দিনে ধরুন আমি বলছি শুক্র আপনার অধিপতি, গ্রহ অধিপতি শুক্র। শুক্র কি? শিবের বার, সোম শিবের বার। আপনি ওই দিন মহাদেবের কে স্মরণ করে আপনার ফটো আছে বাড়িতে বা মূর্তি আছে, একটা ধূত্র ফুল, হলুদ ফুল, সাদা ফুল, যাও কিছু দিলেন, সাদা ফুল না দিলেন লাল ফুল দিলেন, যাও কিছু দিলেন। আসলে সব দেবতাকেই সবকিছু দেওয়া যায় যদি আন্তরিক থেকে আন্তরিকভাবে দেয়া যায়। এবার আমি আসছি আপনাদের রাশি অনুযায়ী আমি বলছি আপনাদের শুভ সংখ্যা, শুভ রং কি, কোন সময় জীবনে উন্নতি এবং কিসের জন্য বাধা চলছে, কি করলে চলে যাবে। এবং আপনি একটা ধরুন চাকরি করেন, আপনি একটা ব্যবসা করেন, উন্নতি পাচ্ছেন না, একটা ছেড়ে একটা যাচ্ছেন বা যেতে পারছেন না, বিভিন্ন রকমের আমি কত বর্ণনা করবো, কি স্টুডেন্ট কি সার্ভিস হোল্ডার, আপনার জীবনে উন্নতি কোন পথে। আসুন শুরু করা যাক। আমি এবার আপনাদের বলছি, আমি প্রথমে বলছি মেষ রাশির কথা। মেষ রাশির শুভ রং লাল। লাল বা লালচে পোশাক, হলুদ সাদা পোশাক পরুন। ভাগ্যের অধিপতি বা চালক হলেন মঙ্গল। একটা লাল রঙের ছোট্ট গণেশের মূর্তি বা লকেট কাছে বহন করলে দারুণ সুদিন আসবে। শুভ সংখ্যা 1, 6 ও 9। এবারে বলছি আমি বৃষ রাশির কথা। বৃষ রাশির মানুষের দিন কেমন যাবে? বৃষ রাশির শুভ সংখ্যা 2, 5, 6, 8। এইগুলো দিয়ে যে কোনো শুভ কাজ বা যেটা কাজে লাগাতে চান সেটা করবেন। অধিপতি শুক্র, মনের ইচ্ছা জোর অটুট থাকবে, ভাগ্যের সহায়তা পাবেন এবং ফুলদানিতে কৃত্রিম সাদা রঙের ফুল রাখুন, সুদিন আসবে দ্রুত। রং শুভ পোশাক পরুন, রং শুভ রং পোশাক পরুন সবুজ ও সাদা। এবার বলছি মিথুন রাশির অধিপতি গ্রহ খুব ভালো, যে কোনো পরিস্থিতিতে অধিপতি বুধ ঠিক সামলে দেবেন। বুধ বুদ্ধিদান করেন। আপনি কাজে দক্ষ, আপনি আসতে পারবেন, আপনার মনের মধ্যে হতাশা আসতে পারে, সেই মতো আপনি উন্নতি করতে পারছেন না, লেগে থাকায় উন্নতি হবে। বেগুনি, সবুজ, সাদা রঙের পোশাকে উন্নতি বা সবুজ গণেশের মিনিয়েচার বা ফটো সঙ্গে রাখুন। শুভ সংখ্যা আপনার 1, 8, 2, 9, 3, 4। তুলা রাশির মানুষরা কর্মঠ হন, নিজের চেষ্টায় জীবনে উন্নতি উত্থান হয়, মনটা হালকা স্বভাবের, যে যা বললো সেরকম করে ফেললাম, পরে দেখলাম ভুল হলো। আবার অনেক সময় কূটবুদ্ধিও কাজে লাগিয়ে খুব একটা সুবিধে হয় না, খুব গভীরে পরিকল্পনা করার ক্ষমতা কম, কূটবুদ্ধি থাকে, প্রেমী হন, চালক গ্রহ শুক্র। এই যে শুক্র যাদের, তারা শিবের পুজো করলে খুব উন্নতি হবে এবং মনের ইচ্ছা ও অদম্য জেদ থাকে, সফলতা। অর্থভাগ্য প্রথম জীবনে কম হয়, পরের দিকে সচ্ছল হয়। সাদা, আকাশি, নীল, সবুজ রঙের পোশাক দারুণ উন্নতি এনে দেয়। শুভ সংখ্যা কিন্তু 7। যে কোনো কাজে যে কোনো কিছুতে এই 7টাকে ব্যবহার করবেন। আসুন বৃশ্চিক। বৃশ্চিকের শুভ রং হচ্ছে কালো, লাল, নীল, কমলা, সবুজ শুভ রং ব্যবহার করলে উন্নতি পাবেন যে কোনো কাজে। বা এরকমও হতে পারে একটা ফুলদানির মধ্যে লাল নীল সবুজ এরকম ফুল রাখলেন, সে আর্টিফিশিয়াল ফুলও রাখতে পারেন। শুভ সংখ্যা আর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল অর্থাৎ লাল জামা পরলে খুব ভালো হয়। এবং শুভ সংখ্যা 1, 4, 9। নিজের চেষ্টায় উন্নতি, অদম্য জেদ, সুসাহস, পরিশ্রমী, শিল্পী, বুদ্ধি, হনুমান পুজোয় উন্নতি। কারণ মঙ্গলবার হচ্ছে হনুমানের বার, মঙ্গলবারটা হচ্ছে হনুমানের বার। এই জন্যে এই দিনে যাদের অধিপতি, এই মঙ্গল যাদের অধিপতি হন, চালক গ্রহ হন, তারা মঙ্গলবারে তাহলে হনুমানের যদি পুজো করেন, পুজো বলতে কি বাড়ির হনুমান ফটো থাকলে একটু লাল ফুল দিলেন, ব্যাস, একটুখানি মন্ত্র বললেন কি বললেন না, মনের প্রার্থনাটা বললেন যে তুমি আমার ভালো করো, তুমি তো দেখতে পাচ্ছ সব, আমি এইরকম অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, তুমি আমার ভালো করো, তুমি আমার উন্নতি করো, ব্যাস এইটুকু। এবারে বলছি ধনু রাশির কথা। ধনু হলো হলুদ সোনালি শুভ রং, শুভ সংখ্যা হচ্ছে 9, 3, 7, 11, চালক গ্রহ বৃহস্পতি। এবারে বৃহস্পতি চালক গ্রহ যদি হন, তাহলে বৃহস্পতিবার মা লক্ষ্মীর, বৃহস্পতি যখন চালক গ্রহ হচ্ছেন, বৃহস্পতিবার মা লক্ষ্মীকে ফুল দিন, বেশি কিছু না, ব্যস্ততার মধ্যেও দিন, একটা লাল ফুল দিন, সাদা ফুল দিন, হলুদ ফুল দিন, যা হোক দিন, চালক গ্রহ বৃহস্পতি। তাতে কি হবে? প্রভূত উন্নতি হবে এবং অর্থ আসবে, প্রভূত উন্নতি হবে এবং অর্থ আসবে। এবার বলবো কর্কট রাশির কথা। মন সরল হয়, কিন্তু রেগে গেলে চণ্ডাল, হতকারিতা, অন্যের দ্বারা প্রভাবিত, মুডি, জ্ঞান পিপাসা, এতেই জীবনে ক্ষতি, অকারণ অপমান সহ্য করার কপাল, অন্যকে অপমান করা, প্রথম জীবনে কষ্ট হলেও পরে সচ্ছলতা, নিয়ন্ত্রক অধিপতি চন্দ্র। চন্দ্র যাদের অধিপতি, চন্দ্র হলেন যাদের অধিপতি, তাদের উচিত পূর্ণিমার চন্দ্রটাকে পুরোপুরি দেখা এবং সে খোলা জায়গায় গিয়ে দেখা এবং পূর্ণিমার চাঁদকে প্রণাম করা, এইটা কিন্তু তাদের করতে হবে, খুব উন্নতি হয়। আর চন্দ্রের জন্যে সবচেয়ে ভালো হচ্ছে রূপো দিয়ে একটা যে কোনো সাদা পাথরের একটা ডায়মন্ড, আমেরিকান ডায়মন্ড ফার্মেন্ট হলো, কিন্তু অবশ্যই রূপো, রূপো দিয়ে একটা সাদা পাথরের যদি আংটি ধারণ করা যায়, না হলে ব্যাগের মধ্যে করে একটা আমেরিকান ডায়মন্ডও যদি বহন করে নিয়ে বেড়ানো যায় সর্বদা, তাহলে কিন্তু খুব উন্নতি হবে। এবং মা লক্ষ্মীর যদি একটা ছোট মিনিয়েচার বা একটা ফটো যদি ছোট বহন করা যায়। এবারে বলছি সিংহ রাশির কথা।
হলুদ, কমলা, লাল, ক্রিম শুভ রং, এগুলোকে কাজে লাগিয়ে উন্নতি হবে জীবনে। রং শুভ, শুভ সংখ্যা 159। হালকা মন, কম বুদ্ধির জন্য অনেকের কাছে অপ্রিয় ও উন্নতিতে বাধা, একটু খাটলেই উন্নতি বেশি হয়। প্রচুর অর্থ সম্পদ থাকলেও বেহিসেবেই মনের জন্য শেষ জীবনে অর্থকষ্ট ভোগ, কাছের মানুষের শত্রুতা। চালক নক্ষত্র সূর্য, সূর্য হলে যাদের চালক নক্ষত্র সূর্য তাদের রোজ সূর্য প্রণাম করা উচিত এবং ওং জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্য প্রিয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকরম, এই মন্ত্রটা বলে রোজ সূর্যের দিকে তাকিয়ে নয়, সূর্য ওঠার পরে যে কোনো সময়, এনি টাইম তিনি যে সময়টা পাবেন সূর্যের দিকে তাকিয়ে সেই ইয়েটা বলা, ওই স্তবটা বলা, হ্যাঁ, সূর্য স্তবটা, তাহলে কিন্তু জীবনে দারুণ উন্নতি হবে। এবং আমি বলছি বয়স্ক বয়স্কা মানুষের জন্য যাদের কুশক্তি গ্রাস করে আছে, এই ব্যথা, এই শরীর খারাপ, এই বাতের ব্যথা, কালকে ভালো ছিলাম আজকে ভালো নেই, উঠতে পারছি না, চলতে পারছি না, কেমন একটা আমার কি জীবন শেষ হয়ে গেল, আমার কি এইভাবে, আমার বয়সী অমুক তো বেশ চলে ফিরে বেড়াচ্ছে, একদম সূর্য স্তব লাগান। আমি এইভাবেই বলছি, কথ্য ভাষায় বলছি যে সূর্যস্তব করুন, করুন। যদি খোলা জায়গায় চলে যান সূর্যের দিকে তাকাবেন না, সুন্দরভাবে। আর যদি রাইজিং মুন দেখা সম্ভব হয়, হুটপাট করে উঠে ঘুম তাড়িয়ে যেতে হবে তা আমি বলছি না, একদম যখন প্রথম সূর্যটা ওঠে লালচে হয়ে, যদি ওটা দেখা সম্ভব হয় সব রোগ ব্যাধি ছুটি দিয়ে চলে যাবে একদম। সেই জন্যে তারা এটা করবে। কন্যা রাশির কথা, বুদ্ধিমান পুরুষ নারী, শুভ সংখ্যা 5, শুভ রং সবুজ, গ্রহ বুধ। বুধ হলেন, বুধ যাদের তারা হচ্ছেন বুদ্ধি, বুদ্ধি খুব তাদের, এবং বুধ যাদের সহায় হন তারা বিভিন্ন বুদ্ধি করে জীবনে প্রচুর অর্থ আনেন, কিন্তু তারপরে হয় কি একটা অলস জীবন চলে আসে এবং বসে খাওয়া, শুয়ে খাওয়া, গল্প করে কাটানো, এই করে কিন্তু শেষ জীবনটা খুব একটা খারাপ সময় চলে আসে। তাই আমি বলছি যে এরা একটু সচেতন হলে এদের মতো ভালো সংসারী এরকম মানুষ কিন্তু খুব কম পাওয়া যায়, এরা ভীষণ সংসারী হয়। এরপরে বলছি মকর রাশির কথা। শুভ রং কালো, সবুজ, যেভাবে সুবিধা ব্যবহারে উন্নতি। কালো গেঞ্জি পরতে পারেন, কালো একটা কাপড় সঙ্গে ব্যাগের মধ্যে নিয়ে বহন করতে পারেন, বা আপনি পরিবর্তে সবুজ গেঞ্জি জামা এগুলো ব্যবহার করলেন, শুভ সংখ্যা, বা ঘরে আর্টিফিশিয়াল সবুজ ফুল রেখে দিলেন। শুভ সংখ্যাটা হচ্ছে 4 8 6। জীবনে ওঠা পড়া থাকবেই মকর রাশি, তবে শেষ পর্যন্ত কিন্তু জয়ী হবেন। শনিদেবকে পুজো দেবেন, শনিদেবকে পুজো দিলে দারুণ দারুণ হবে, কারণ অধিপতি শনিদেব, তাকে পুজো দেবেন, ওই শনি মন্দিরে গিয়ে পুজো দেবেন। এবারে বলছি কুম্ভ রাশির লাল রঙের যে কোনো পাথরের আংটি, গলায় লকেট বা পোশাক যেভাবে হোক সঙ্গে বহনে উন্নতি। প্রতি শনিবার বড় ঠাকুরের মন্দিরে ধূপ দীপ নিবেদন করুন। অর্থ সম্পদ আমদানি ও উন্নতির যোগ, কারণ অধিপতি গ্রহ শনিদেব। শুভ সংখ্যা 1, 2, 3, 4। এবারে বলবো মীন রাশির কথা। পুরুষ ও মহিলারা হলুদ, কমলা, গোলাপি রঙের পোশাক ব্যবহারে উন্নতি আসবে। মীন রাশি বলা হচ্ছে যে পোশাকের ওপর জোর দেওয়া হচ্ছে, কারণ এই পোশাকগুলো ঘুরিয়ে ফিরিয়ে যদি পরে তারা কর্মজগতে বেরোন বা সংসারেও থাকেন, তার হয়তো সবাই তো কর্ম করেন না, থাকেন যেভাবে জীবন লিড করেন না কেন, বা কোথাও বেড়াতে যাচ্ছেন, এমন একটা জায়গায় পাহাড়ে যাচ্ছেন, ওখানে অনেক উঁচুতে উঠবেন বা সেরকম একটা জায়গায় যাচ্ছেন নিরাপদে যেন ফিরে আসতে পারি, তখন এই রঙগুলো ব্যবহার করবেন। আর সর্বদার জন্য যদি এই ফুল ফুলদানিতে রাখতে পারেন বা ঈশ্বরের সিংহাসনের মধ্যে নিবেদন করতে পারেন, বা আর্টিফিশিয়ালি যদি এই ফুল কোনো ফুলদানিতে রাখতে পারেন, তাহলে কিন্তু দারুণ উন্নতি হবে। আমার প্রিয়জনেরা, আমি রাশি অনুযায়ী উন্নতির একটা পথ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এইগুলোকে কাজে আসবে আপ টু অমাবস্যা কালী পুজো অবধি আসবে, তারপরে আবার এইগুলোর একটা পরিবর্তন আসবে, তখন আমি তখনের পরিবর্তন অনুযায়ী বলে দেবো। এবং এর সঙ্গে আমি সেটা পরে, এরপরে আমি কিন্তু আমি আপনাদের কিছু দেবো, যেগুলো ভিডিও দেবো, যেগুলো হচ্ছে আমাদের হাতের মধ্যে তো অনেকগুলো রেখা থাকে, প্রধান রেখা, শিরোরেখা, হৃদয় রেখা, ভাগ্য রেখা ইত্যাদি, তো আয়ু রেখা, এইগুলো নিয়ে আমি একটুখানি আপনাদের বর্ণনা করবো, একটা ধারণা দেবো যে কীরকম ধরনের রেখা আপনার হাতে আছে এবং সেগুলো থাকলে আপনার জীবনে আয়ু কেমন, আয়ু উন্নতি কেমন, পরিবর্তন কেমন, অবস্থা পড়ে যাবে না উন্নতি হবে বিভিন্ন বয়সে গিয়ে, আর এই ধরনের একটা, বা কোন বয়সে উন্নতি হতে পারে বা কেমন, সে যে কোনো বয়সী মানুষের জন্য আমি বলছি, এই একটা ধারণা আমি আপনাদের সামনে দেবো, পরের ভিডিও আমি দেবো। তো আপনারা এটা দেখতে থাকুন। আজকে এই পর্যন্ত, নমস্কার, ধন্যবাদ।